হাজার বছর ধরে আমি পর হাঁটতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে শীতের অন্ধকারে মালর ইচ্ছা অনেক ঘুরেছি আমি তিন বিশাল অশোকের ধূসর জাতক সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর বন করে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের শান্তি দিয়েছিল সমুদ্রের বনদার কবে কার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে নাবিক হারাইছে দিশা সবুজ গাছের দেশ যখন সে চোখে দেখে তার চিনি দ্বীপের তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সেই এতদিন কোথায় ছিল পাখি নিরের মতো চোখ নাটোরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলে চির পৃথিবীর সব রঙ নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের দরে চোনাকি রঙে চির সব পাখি ঘরে আছে সব নদী ঘুরায় ফুরায় জীবনের সব ল্যান্ট থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনালক্ষ